যাবো এই যে বিয়ের কোণে যেখানে আছে বিয়ের, ওখানে আমার দিদি আছে। আমাদের পাশের বাড়িতে যেহেতু ঠাকুর থেকে পড়েছে, তো ওখানে ব্যাগটা রেখে এখন আমরা যাচ্ছি এখানে। তো তারপরে আমাদের জলখাবার খাবো। চলো তোমাদেরকে দেখাই বিয়ের কোণেকে। দেখো দেখো দেখো। তো এখন আমরা কি টিফিন খেতে যাচ্ছি, তাই তো? চলো কি খেতে দেয় দেখা যাক।
আমরা এখন টিফিন খেতে ব্যস্ত, এখন আর কথা বলতে পারছি না।
না না বলা যাবে।
বলেছে এটা হচ্ছে, এটা বাপ্পাদার বাড়ি না।
দিদিটার বিয়ে, আর এই দিদিটাই যে এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। আর দিদি একটু রেডি হতে সাহায্য করছে। হাই বল, হাই বল তোরা। হাই। ঠিক আছে। আচ্ছা বাদ, চুল বাঁধার পরে যাবি তাই তো?
আর দিতে হবে?
পাচ্ছি না। দেখো আমার মেয়ের ক্লিপ কোথায় হারিয়ে গেছে না। বস বস, সীমা হচ্ছে এক্সপার্ট হাজে।
জুতোগুলো বাইরে রেখে দেবো,
দেখছিস কেমন করছে আমাকে।
তাঁতি করো খাবে।
কে?
কাকি দাঁড়াও একটু, 12:30 বেজে গেছে।
এই আমাকে লিপস্টিক দে। এই টিয়ার গয়নাগুলো ভালো লাগে বল, ডিজাইনগুলো। হ্যাঁ ভালো হয়েছে। নতুন নতুন।
তোদের তিন বোনেরই একই রকম অনেকটা। ওগুলো কি বিয়ের?
হ্যাঁ
তো আজকে আমাদের টিফিনে খেতে দিয়েছিল সকালে এই যে বোঁদে আর মিষ্টি। তো আমরা এখন সেটাই খাচ্ছিলাম। একটা প্লেটে নিয়ে নিয়েছি এই যে বোঁদে আর মিষ্টি। তো আমি, কুট্টু, দিদি একটা থেকেই তিনজনা ভাগ করে খাচ্ছিলাম।
শাড়ি পরা দিদি। তুমি গোয়া ঘুরতে যাচ্ছ, তুমি আর কোথায় যাচ্ছ? আমি বলছি মিলি দিয়ে যাচ্ছি। মিষ্টি পরবি খাবি কি না? বাইরে না, লিপস্টিক পরস না, লিপস্টিক পরবে না।
আমাকে দে।
আমি রেখে দিয়ে আসছি, নাহলে আবার এটাও পাবি না। শুভলক্ষ্মী, সোমা, বাবা দিদি এটা ঠাকুর ঘর রেখে এটা ঠাকুর ঘর রেখে আমাকে দে। কোনো কিছুতে আমি নাম বলবো না, আমাকে শুধু ঠিক।
এখন এই দিদিটাকে সকালের খাবার খেতে দিয়েছে। এই যে সকালের খাবার চিড়ে, দই, মিষ্টি। তো সকালে ওদের এইসব খাবার খেতে হয়, তো এইগুলো খেতে দিয়েছে, এইগুলো খেয়ে নিচ্ছে।
বসো বাবা বসো, কি খাওয়াবো রে?
দিদি অনামিকার মোবাইল।
বাপর পেপার দুটো আজ তুই দিই না।
Don't call me. আমি চলে যাচ্ছি।
বলে আমি চলে যাচ্ছি।
তুমি blog করো নাকি? blog করো।
তারপর আমরা দুপুরের খাবার খেতে যাই। আজকে এই যে দুপুরে ওদের ছাদে খাওয়া দাওয়া হচ্ছিলো, তো আমরা এই ছাদে গিয়ে বসে আছি। আর আজকে দুপুরে খেতে সবাইকে দিয়েছিল, ভাত ছিল খাবারে, ডাল ছিল, আর ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট ছিল, আর মাছ ছিল দুপুরে। তো আমরা এই খাবারটাই খেয়ে নিই। তো আমরা খেয়ে আসার পরে আবার টিয়াদির খাবার খাচ্ছিলো, সেখানে আমরা যাই।
কি বিউটিফুল বানানো হয়েছে জানো তো মা, ইয়াম্মি।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ।
আমরা খেয়ে টেয়ে চলে এসেছি, আর টিয়াদিও এখন খাচ্ছে। তো এখন আমরা কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর বিকেলে আমাদের আবার কাজ আছে। তো দেখো সবাই কি করছে। 4:30 আর আমাদের রেস্ট নেওয়া হয়ে গেছে, আমরা রেডি হচ্ছি, এখন রেডি হয়ে যাবো, একটু বেরোচ্ছে। এই দেখো দেখো সবাই রেডি হচ্ছে। এই দেখো, হ্যাঁ খুব সুন্দর লাগছে তোমাকে।
আমাকে কেমন লাগছে?
না তো আমরা রেডি হইনি, তারপরে এই পাশেই যাবো একটা পার্লারে, তো তোমরা দেখো।
এই সীমা, তুই চিরুনি নিয়েছিস? এই দেখ।
এই কুটু ওঠো সোনা, ওঠো, আমরা ঘুরতে যাবো। যখন শুয়ে আছে কিছুতেই উঠছে না, ওঠো মামা, উঠে পড়ো সোনা, আমরা ঘুরতে যাবো। ওই যে ওর নাম কোস্তাব। কোস্তাব হাই করো। কোস্তাব যাবে ঘুরতে?
ইয়েস।
এই কুটু উঠে পড়ো সোনা, ঘুরতে যাবো, উঠে পড়ো, ওঠো, উঠে পড়ো, ওঠো তাড়াতাড়ি। এই কুটু ওঠ।
পান ওটো ওটো ওটো।
বেরিয়ে পড়েছি, আর ওই যে পেছনে আসছে মিলিদি, মিলিদির বুনু, আর এই সামনে রয়েছে আমার দিদি, আরো অনেকে রয়েছে। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা যাচ্ছি পার্লারে। আমরা সবাই ভুরু ফ্ল্যাপ করে এসেছি, কিন্তু মিলিদি ভুরু ফ্ল্যাপ করেনি, তো সেই জন্য মিলিদি ভুরু ফ্ল্যাপ করবে। আর এখন আমরা সন্ধ্যাবেলা টিফিন খাচ্ছি। ও মিলিদি তোমার দেখাও, তোমার মুড়িটা দেখাবো তো? হ্যাঁ, আর এই যে আমাদেরও আছে, এই যে এখানে গামলা নিয়ে বসে পড়েছি, আর সিঙ্গারা আসছে, আর কফি করা হচ্ছে। হ্যাঁ কফি করা হচ্ছে। আমরা মুড়িটা খেতে থাকি, তারপর ততক্ষণে সিঙ্গারা আর কফি চলে আসবে।
এই মাসির বাটি দেখা।
পাশে বাড়ি দেখাবে এই তো। আচ্ছা আমাকে এই তো সিঙ্গারা, আর অন্যদের সবাইকে দিচ্ছে সিঙ্গারা।
এই আসবে সব ভাত খেয়ে নিতে। কোথায় রাখলি আমার দিদাকে তুলে দিই। এই সীমা, মুড়ি ঢপটা কোথায় রাখলি বলতো?
তো এখন আমরা কফি খাবো। খাবা তো সোনা কফি? কাঁদে না, খেয়ে নাও। আমরা যাচ্ছি সবার বাড়ি বাড়ি যে যাই আইবুড়ো ভাত খেতে, ওই যে নেমন্তন্ন করেছে ওই দিদিটা যাচ্ছে, তো ওই দিদিটার সাথে আমরা যাচ্ছি। আর এখন বাজে সন্ধ্যা 7:30, আমাদের অনেকটা লেট হয়ে গেল যেতে। তো চলো ওখানে গিয়ে দেখি কি হয়।
আর এই যে এখানে টিয়াদি বসে পড়েছে মিষ্টি খেতে। তো সবার বাড়িতে মোটামুটি মিষ্টি খেতে দিচ্ছিল, আর টিয়াদি মিষ্টি খাচ্ছিলো আর আমরা সবাই পাশে বসেছিলাম।
আমরা আমাদের নাচ টাচ করে রাতের খাবার খেয়ে চলে এসেছি আমাদের ঘরে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog এ। তো ভালো লাগলে প্লিজ লাইক comment করো।